নমস্কার বন্ধুরা, Sen Garden-এর পক্ষ থেকে আজকে যে ভিডিও দেখাবো একটু অন্যরকম, একটু অন্যভাবে বুঝাবো। গাছে ফুল আসা নিয়ে। এটা লেবু গাছ, গাছে জেদ করে বসে আছে, ফুল দিচ্ছে না, কি অবস্থা দেখেন। এই গাছে আগের বার কিন্তু এ সময় আমার গুটি চলে এসেছিল অনেক, কিন্তু এ সময় খুব কষ্ট করে এই দেখেন কিছু ফুল আনা হয়েছে, কিন্তু ফুল আসছিল না। কেন? গাছ কিন্তু জেদ করে বসে আছে, কি কে বুঝতে পারছি না। প্রতি আগের বার যখন ফুল চলে এসেছিল গুটি ধরে গেছিল, এবার ফুল আসছে না কেন কিছুতে কিছু বুঝতে পারছি না। খাবার যেমন আমি দিই, আমি বেশিরভাগই তো ওই পটাশ ধরেন যখন মারার হয় আমি কলার চোকা, আপনারা জানেন পেঁয়াজের খোসা, আলুর খোসা, শশার চোকা, এগুলোতে প্রচুর পটাশ থাকে, এবং কলা পাতার ছাই, কাঠের ছাই, এগুলো দিয়ে আমি আগেও ভিডিওতে দেখিয়েছি বাড়িতে পটাশ কীভাবে তৈরি করা যায়, সেগুলো দিয়েছিলাম আগে। যেমন এগুলো দিয়ে আমার গাছে প্রচুর ফুল এসছে, কিন্তু এবার কি দেখছিলাম সব কিছু দিচ্ছি কিন্তু ফুল আসছে না। কেন? গাছ একই রকম খেতে খেতে না ও রেগে গেছে, ও একই রকম খাবার দিয়ে ও এখন বিরক্ত হয়ে গেছে, ও আর কিছুতেই ফুল দিচ্ছে না। কি করব? বাচ্চা ছেলে হলে ঠিক আছে খাবার চেঞ্জ করে দিলাম, কি দিলাম বিরিয়ানি, কোনদিন পিৎজা, এদের তো সেগুলো দেওয়া যাবে না, বুঝতেও পারছি না, বকাঝকাও করা যাবে না, তাকে কি খাবার দিব? এই করতে করতে তারপরে কি করলাম, দেখছি যখন ফুল আসছেই না, একটু খাবার চেঞ্জ করি, দেখি ও অন্য টেস্ট পেয়ে যদি ফুল দেয় আনন্দে। তখন কি করলাম, আমি বাজার থেকে মিরাকুলাম নিয়ে আসলাম। প্রথমে তিনটা জিনিস নিয়ে আসলাম, মিরাকুলাম, আর নিয়ে আসলাম বোরন, আর নিয়ে আসলাম জিঙ্ক। একটু দেখিয়ে দিই, এই যে আমি মিরাকুলাম নিয়ে এসেছিলাম, এই যে বোরন পাউডারের মতো একদম দেখতে, আর এটা হচ্ছে জিঙ্ক, এই যে এটা হচ্ছে জিঙ্ক, আর এই যে বোরন, এটা মিরাকুলাম। এই তিনটা জিনিস আমি বাজার থেকে কিন্তু নিয়ে আসলাম। নিয়ে এসে প্রথমে কি করলাম, মিরাকুলামটা স্প্রে করলাম। মিরাকুলামটা কি, এদের বলে পিজিআর, মানে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এটা দিলে কি হয়, মিরাকুলাম দিলে কি হয়, গাছ কিন্তু তার বাটটাকে যখন বাড়ছে সে বাটটাকে কমিয়ে সে ফুল ফলের দিকে জোর দিবে, ফুল ফল ফুটাতে সাহায্য করবে কিন্তু, মানে গাছে ফুল ফল ধরে রাখতে, ফুল ফলকে ফোটাতে খুব সাহায্য করবে এই মিরাকুলাম। এই জন্য প্রথমে কি করলাম, এক লিটার জলে পনেরো থেকে কুড়ি ফোঁটা মিরাকুলাম নিলাম, নিয়ে স্প্রে করলাম। আবার পনেরো দিন পর যখন দেখলাম গুটি চলে এসেছিলো, মানে ফুলের গুটি চলে এসেছিলো, ছোটো ছোটো ফুলের দানা এসছে, তখন আরেকবার স্প্রে করলাম মিরাকুলাম। আর এই দুবার স্প্রে করেছি। আর জিঙ্ক আর বোরন কি করলাম, বোরন আর জিঙ্ক এক লিটার জলে এক গ্রাম করে নিলাম, এক গ্রাম করে নিয়ে তাকে স্প্রে করে দিলাম ভালো করে গোটা গাছ। এই বোরন আর জিঙ্ক একসঙ্গে মিলিয়ে স্প্রে করলাম। মিরাকুলান স্প্রে করার পরে পরে কিন্তু করবেন না, মিরাকুলান স্প্রে করলাম, তার দিন দশেক পর আমি কিন্তু বোরন আর জিঙ্ক একবার স্প্রে করে দিলাম। তারপরে যখন ফুলের গুটি চলে আসলো ছোট ছোট, তখন কিন্তু আবার মিরাকুলাম দিলাম। তারপরেই আবার পাঁচ সাত দিন পর আবার হচ্ছে বোরন আর জিঙ্ক একবার দিয়ে দিলাম। এই ফুল ফুটে গেলে, ফুল যখন ফুটে যাবে তখন কিন্তু কিছু দিবেন না। তখন দিতে গেলে কি হবে, এর উপর কিন্তু কোনো পতঙ্গ চট করে বসবে না। তাহলে কি হবে, পতঙ্গ না বসলে পরাগ মিলন হবে না, আপনার ফলও ধরবে না। ওই জন্য ফুল ফুটে গেলে তখন দিবেন না। আবার যখন গুটি চলে আসবে, ছোট ছোট দানা হয়ে যাবে, তখন একবার স্প্রে করতে হবে। এইভাবে গাছকে কিন্তু আমি একটু নতুন খাবার দিলাম। দেওয়াতে কি হলো দেখেন, গাছে মোটামুটি কিন্তু আমার ফুল চলে এসছে, ওর রাগটাও কমে গেছে, একটু নতুন খাবার পেলো, একই রকম খাবার খাচ্ছিল, ও বিরক্ত হয়ে গেছিল। একটু নতুন নতুন স্বাদে খাবার দিলাম, দেওয়াতে কি হলো কিন্তু দেখেন মোটামুটি আবার কিন্তু আমার ভালো, এই সাইড ভালো করে দেখেন চারিদিকে কিন্তু মোটামুটি ফুল চলে এসছে, হয়তো আরও আসবে, উপরেও ধরেছে চারিদিকেও ধরেছে, ফুলটা আরও আসবে। যাই হোক, ওর রাগটা তো ভাঙাতে পেরেছি। এই যে রাগ করে জেদ করে বসেছিল, ফুলও দিবে না, আমার যে কলার চোকা টোকাগুলো দিচ্ছিলাম এগুলোতে কিন্তু চট করে কিছু খাচ্ছিল না। এবার প্রতিবার হয়, এবার যে কি হয়েছিল বুঝতে পারলাম না, এত রাগ কিসের, সেই জন্য একটু চেঞ্জ করে দিলাম। দিয়ে এবার গাছে ফুল চলে এসছে। আমি আবার ওই আমার খাবারগুলোই দেবো, কিন্তু একবার একটু চেঞ্জ করে দেখলাম, দিয়ে কিন্তু ফুল টুল গুলো ভালোই চলে এসছে। এইভাবে দিতে গেলে কি হয়, সবসময় কিন্তু ওই জিঙ্ক বোরন দিবেন না। বোরন আর জিঙ্ক কি হয়, বেশি যদি পড়ে যায় না, গাছের পাতা জ্বলে যেতে পারে, গাছ ঝিমিয়ে যেতে পারে, কিন্তু আস্তে আস্তে পাতা ঝরে সব পড়ে যাবে। ওই জন্য এক লিটার জলে এক গ্রাম করেই দিবেন, এক থেকে ম্যাক্সিমাম দেড় গ্রাম, এর বেশি কোনো সময় দিবেন না। বোরন আর জিঙ্ক মিশিয়ে ভালো করে গোটা গাছে স্প্রে করে দেন। আপনি তো যদি দেখেন কোনো গাছে হঠাৎ করে ফুল আসছে না, আপনি এই মিরাকুলাম আর বোরন আর জিঙ্ক দশ দিন অন্তর অন্তর দুটোকে দিয়ে দেন। কিন্তু ফুল আসার পর যখন গুটি ধরে যাবে, গুটি ধরে যাবে যখন, তখন আমি কিন্তু আরেকবার মিরাকুলাম মারবো আর এই বোরন আর জিঙ্ক আরেকবার মারবো, তাহলেই হয়ে যাবে, বেশি মারার দরকার নেই। দুই থেকে তিনবার করে মারলে যথেষ্ট, আর কিচ্ছু করতে হবে না। এইভাবে যদি করতে পারেন আপনি কিন্তু গাছে ফুল চলে আসবে। যদি আপনাদেরও গাছে রাগ করে বসে থাকে, সেও কিন্তু একটু নতুন স্বাদ পেলে, যেমন বাচ্চারা হয় একই রকম খাবার খেতে খেতে বিরক্ত হয়ে যায়, একটু অন্য স্বাদে খাবার দিলে খুব আনন্দ, সেরকম গাছেরও একটু অন্য স্বাদে খাবার দিয়ে ফুল চলে আসলো।
এবার দেখা যাক গুটি ধরবে, গুটি তো অবশ্যই ধরবে, আমার আগেও ধরেছিল, প্রচুর লেবু ধরেছিল, এবারও ধরবে। তারপরে আমি দেখাবো আপনাদের ধরলে। এইভাবে যদি করেন কিন্তু আপনাদের গাছে, সব গাছে কিন্তু ভালো ফুল চলে আসবে। এইভাবে কিন্তু আমি গাছের আজকে রাগ ভাঙাতে সার্থক হয়েছি। যেভাবে রাগ করে বসছিল সেই রাগটা কিন্তু এখন ও শান্ত হয়েছে, রাগ কমে গেছে। এই জন্য এইভাবে আপনারাও চেষ্টা করেন, নিশ্চয়ই আপনাদের হবে। ঠিক আছে বন্ধুরা, ছোট্ট ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং যারা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি এরকম ভিডিও আরও আপনাদের দিতে পারি। নমস্কার।